মহিলা মা বোনেরা সাবধান, রান্নাঘরে আপনি যখন প্রবেশ করবেন তখন গান বাজনা আপনারা কখনো শুনবেন না। গান বাজনা যদি আপনারা শোনেন তাহলে আল্লাহ তাআলা ওই খাবারের মধ্যে থেকে বরকত উঠায় নিবে। রান্নাঘরে প্রবেশ করার পর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। রান্নাঘরে প্রবেশ করার পর বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন। রান্নাঘরে প্রবেশ করার পর গল্প গুজব কখনো করবেন না। রান্নাঘরে প্রবেশ করার পর সর্বদা আল্লাহ পাকের জিকিরের মধ্যে সময়টা কাটাইবেন। বিসমিল্লার জিকির বেশি বেশি করবেন রে মা। এবং যখন আপনার খানা যখন আপনি পাত্রের মধ্যে যখন উঠাইবেন, এই খানাটা যখন আপনি পাত্র থেকে আবার যখন আপনি খাবারটা যখন উঠাইবেন, মাঝখান থেকে খাবার উঠাইবেন না। মাঝখান থেকে পাত্রের মাঝখান থেকে যদি আপনি খাবারটা যদি উঠান, ওই খাবারের বরকত আল্লাহ তাআলা ছিনায় নেয়। কারণ আল্লাহ তাআলা খাবারের মাঝখানে বরকত দিয়ে দেন। আপনি যখন পাত্র থেকে খাবারটা উঠাইবেন তখন আপনি যে কোনো এক সাইড থেকে আপনি খাবার উঠাইবেন, এবং যারা নিজেই প্লেটে করিয়া খাবার খাইবেন তারাও আপনারা মাঝখান থেকে খাবার খাইবেন না, কারণ এই মাঝখানেই তো আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। ও মহিলা মা বোনেরা, আপনারা রান্নাঘরে প্রবেশ করার পর আল্লাহ পাকের জিকির বেশি বেশি করবেন, দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবেন, সূরায়ে ফাতিহা বেশি বেশি পাঠ করবেন। কারণ এই আমলগুলি যদি রান্নাঘরে প্রবেশ করার পরে যদি না করেন তাহলে ওই রান্নার মধ্যে বরকত আল্লাহ কখনো দিবে না। এবং বিসমিল্লাহর জিকির বেশি বেশি করবেন রান্নাঘরে প্রবেশ করার পর, কারণ বিসমিল্লাহর অনেক ফজিলত। বিসমিল্লাহ মানে আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। যেই কাজটা আল্লাহর নামে শুরু করা হয় ওই কাজের মধ্যে বরকত আল্লাহ নিজেই দিয়া দেন। একজন আল্লাহর বান্দি ছিল, নেককারিনী একজন বান্দি ছিল। সে সর্বদা বিসমিল্লাহর জিকির করত, বিসমিল্লাহর জিকির করত এবং দরুদ শরীফ বেশি বেশি পাঠ করত আল্লাহর ওই বান্দি। কিন্তু তার স্বামীটা ছিল খারাপ। তার স্বামী কখনো বিবিকে দেখতে পারতো না বিসমিল্লাহর জিকির করার দ্বারা। বিসমিল্লাহর জিকির করত বলে তার স্বামী কখনো তার বিবিকে সহ্য করতে পারতো না।
তার স্বামী তার বিবিকে অপমান করার জন্য একদিন স্বর্ণের কিছু থলে নিয়ে তার বিবির কাছে চলে আসলেন। এসে বললেন, ও প্রাণের বিবি, এই স্বর্ণের থলেটা তুমি যত্ন করে রাখো, যখন আমি বলবো তখন তুমি আমাকে দিবে। এইবার নেককারিনী স্ত্রী স্বামীর হাত থেকে ওই স্বর্ণের থলেটা নিল। নেওয়ার পরে এইবার বিসমিল্লাহ বলে একটা জায়গায় রেখে দিল। কিছুদিন যাওয়ার পর স্বামী এইবার লক্ষ্য করে দেখলো এই স্বর্ণের থলিটা কোথায় রেখেছে। সে লক্ষ্য করে দেখলো। দেখার পরে কিছুদিন পরে এই স্বামীটা এই স্বর্ণের থলিটা নিয়ে নিল। নেওয়ার পর এই স্বর্ণের থলেটা কূপের মধ্যে ফালায়া দিল তার স্বামী। অর্থাৎ তার স্বামীর উদ্দেশ্য ছিল তার বিবিকে অপমান করা, অপদস্থ করা, বিপদের মধ্যে ফালানো। কিন্তু আল্লাহ তাআলা যদি কাউকে বিপদে না ফালায়, দুনিয়ার কোনো মানুষ ফালাইতে পারবে না। এইবার তার স্বামী চালাকি করিয়া ওই স্বর্ণের থলেটা এইবার কূপের মধ্যে ফালায়া দিল, বিবি জানে না। কিছুদিন পরে তার স্বামী তার বিবির কাছে এসে বলেন, ও বিবি, তোমাকে যে কয়েকদিন আগে স্বর্ণের থলে দিলাম, এই স্বর্ণের থলেটা আমাকে দিয়ে দাও, আমার এখন প্রয়োজন এই স্বর্ণের থলেটা। এইবার তার বিবি যেই জায়গায় স্বর্ণের থলেটা রেখেছিল ওই জায়গায় বিসমিল্লাহ বলিয়া আবার যখন হাত লাগাইল, আল্লাহ তাআলার কি কুদরত রে ভাই, বিসমিল্লাহ বলতে দেরি, এই নেককারিনী স্ত্রী স্বর্ণের থলেটা পাইতে দেরি হলো না। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশুকি কা কাম হাই। এইবার স্বামী তো অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমি তো এই স্বর্ণের থলেটা কূপের মধ্যে ফালায় দিয়েছিলাম, কিভাবে আমার বিবি এই স্বর্ণের থলেটা পেয়ে গেল? আমি তো এই স্বর্ণের থলেটা আমি তো কূপের মধ্যে আমি ফালায়া দিয়েছিলাম বিবিকে অপমান করার জন্য। এইবার বিবিকে বলে, ও বিবি, তুমি কি এমন আমল করতেছো, এই আমলটা আমাকেও করা দরকার। আমি তোমাকে অনেক ভুল বুঝেছি, এই বিসমিল্লাহর জিকির করার কারণে তোমাকে অনেক গালিগালাজ করেছি, এই দুরূদ শরীফ পড়ার কারণে তোমাকে অনেক গালিগালাজ করেছি রে বিবি, তুমি আমাকে মাফ করে দাও।
আজকে থেকে আমিও বিসমিল্লাহর জিকির শুরু করব, আমিও দরুদ শরীফ বেশি বেশি পাঠ করব। ওরে নবীর উম্মতের দল, বিসমিল্লাহর জিকির ছাড়িও না রে বাবা। ওরে আল্লাহর বান্দার জন্য বিসমিল্লাহর জিকির বেশি বেশি করো। ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, বিসমিল্লাহর জিকির তোমরা ছাড়িও না। রান্নাঘরে যখন প্রবেশ করবা তুমি বিসমিল্লাহ বলিয়া প্রবেশ করো, ওই রান্নার মধ্যে বরকত আল্লাহ দিবেন। সংসারের তুমি কাজ করতেছো রে মা, বিসমিল্লাহ বলিয়া সংসারের কাজ তুমি করতে থাকো, বরকত আল্লাহ দিবে সংসারে। ও ভাই, যারা তোমরা ব্যবসা করতেছো, বিসমিল্লাহ বলিয়া দোকানটা খুলে ফেলো, বিসমিল্লাহ বলিয়া আবার দোকানটা বন্ধ করো, তোমার ওই ব্যবসার মধ্যে বরকত আল্লাহ তাআলা দিয়া দিবে। কাদের কুদরত দারি বড় কামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহার হালে তুহি মেরা নিগাহদার।